আসসালামু আলাইকুম। উচ্চ মূল্যস্ফীতি এবং কর্মসংস্থানের অভাবে দেশের মানুষের সঞ্চয় কমে গিয়েছে। তবু চলতি বছরের প্রথম নয় মাসে দেশের সকল ব্যাংক অর্থাৎ ছাপ্পান্নটি ব্যাংক মিলে আমানত বৃদ্ধি পেয়েছে প্রায় দশ শতাংশ। যদিও দেশের সকল ব্যাংক সমানভাবে আমানত পায়নি, অর্থাৎ তাদের আমানতের পরিমাণ বৃদ্ধি ঘটেনি। উল্টো দিকে যেই ব্যাংকগুলোর আর্থিক অবস্থা খারাপ ছিল সেই ব্যাংকগুলো কিন্তু আবার আমানত হারিয়েছে। তবে দেশের ভালো কয়েকটি ব্যাংক কিন্তু আমানত প্রবৃদ্ধিতে এগিয়ে রয়েছে, যেই ব্যাংকগুলোতে বাংলাদেশের মানুষ আমানত রাখতে পছন্দ করছে। এমনই কয়েকটি ব্যাংকের প্রতিবেদন প্রথম আলোর রিসেন্ট রিপোর্টে উঠে এসেছে। ভিডিওটি ইনফরমেটিভ হচ্ছে, তাই রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দিবেন। প্রথমেই রয়েছে সিটি ব্যাংক, যাদের আমানত প্রবৃদ্ধি ঘটেছে তেইশ দশমিক চার পার্সেন্ট। প্রথম নয় মাসে বারো হাজার বিশ কোটি টাকা আমানত বৃদ্ধি পেয়েছে। দ্বিতীয় অবস্থানে রয়েছে brac bank, যাদের আমানত বৃদ্ধি পেয়েছে বিশ দশমিক ছয় আট পার্সেন্ট প্রথম নয় মাসে, টাকার অঙ্কে যা ষোলো হাজার সাতষট্টি কোটি। তৃতীয় অবস্থানে রয়েছে ইউসিবি ব্যাংক, আঠারো দশমিক তিন তিন পার্সেন্ট আমানত প্রবৃদ্ধি ঘটেছে প্রথম নয় মাসে। মোট আমানত বৃদ্ধি পেয়েছে দশ হাজার একশো তেইশ কোটি টাকা। চতুর্থ অবস্থানে রয়েছে যমুনা ব্যাংক, যাদের আমানত প্রবৃদ্ধি চোদ্দ দশমিক সাত নয় পার্সেন্ট প্রথম নয় মাসে, টাকার অঙ্কে যা চার হাজার পাঁচশো বিরানব্বই কোটি। পঞ্চম অবস্থানে রয়েছে পূবালী ব্যাংক, আমানত প্রবৃদ্ধি চোদ্দ দশমিক সাত দুই শতাংশ, যা টাকার অঙ্কে দশ হাজার নয়শো আটষট্টি কোটি। ষষ্ঠ অবস্থানে dutch bangla bank, যাদের আমানত প্রবৃদ্ধি চোদ্দ দশমিক পাঁচ ছয় শতাংশ, যা টাকার অঙ্কে সাত হাজার পাঁচশো নিরানব্বই কোটি। সপ্তম অবস্থানে ইবিএল বা ইস্টার্ন ব্যাংক, যাদের প্রবৃদ্ধি তেরো দশমিক ছয় আট শতাংশ, টাকার অঙ্কে ছয় হাজার দুইশো পঁয়তাল্লিশ কোটি। অষ্টম অবস্থানে রয়েছে ট্রাস্ট ব্যাংক, বারো দশমিক এক নয় পার্সেন্ট প্রবৃদ্ধি ঘটেছে আমানত, টাকার অঙ্কে যা পাঁচ হাজার চারশো বাহাত্তর কোটি। নবম অবস্থানে রয়েছে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি, এগারো দশমিক পাঁচ তিন পার্সেন্ট আমানত প্রবৃদ্ধি ঘটেছে, যা টাকার অঙ্কে আঠারো হাজার পাঁচশো পঁচাত্তর কোটি। ঢাকা ব্যাংক রয়েছে দশম অবস্থানে, যাদের আমানত প্রবৃদ্ধি এগারো দশমিক এক নয় শতাংশ, টাকার অঙ্কে যা তিন হাজার তিনশো আটচল্লিশ কোটি। এগারোতম অবস্থানে রয়েছে prime bank, যাদের আমানত প্রবৃদ্ধি এগারো দশমিক এক শূন্য শতাংশ প্রথম নয় মাসে, টাকার অঙ্কে যা তিন হাজার নয়শো চুরাশি কোটি, এমনটাই দেখা যাচ্ছে।
বারোতম অবস্থানে রয়েছে ব্যাংক এশিয়া। প্রথম নয় মাসে আমানত প্রবৃদ্ধি সাত দশমিক শূন্য ছয় শতাংশ, যা টাকার অঙ্কে দুই হাজার নয়শো বিয়াল্লিশ কোটি। তেরোতম অবস্থানে রয়েছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক। প্রথম নয় মাসে আমানত প্রবৃদ্ধি হয়েছে চার দশমিক চার শূন্য শতাংশ, যা টাকার অঙ্কে এক হাজার চারশো সাতচল্লিশ কোটি টাকা। অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু প্রথম আলোর এই প্রতিবেদনে বিষয়টা উঠে এসেছে। স্ক্রিনটা ফলো করুন, সোর্স দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ দশ এগারো দুই হাজার পঁচিশ সালের রিপোর্ট, নভেম্বরের। সেটাই ছিল বিস্তারিত বিষয়। এর বাইরে যেই ব্যাংকগুলো রয়েছে সেই ব্যাংকগুলো যে আমানত পায়নি বিষয়টা কিন্তু প্রথম আলোর প্রতিবেদনে এমনটা বলা হয় নাই। জাস্ট যেই ব্যাংকগুলো এগিয়ে রয়েছে এখানে সেই ব্যাংকগুলোকেই শুধুমাত্র হাইলাইট করা হয়েছে। গ্রাহকরা এই ব্যাংকগুলো অর্থাৎ ভালো ব্যাংকগুলোতে আমানত রাখতে পছন্দ করছেন সে বিধায়।